আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে ক্লাস নিব বা কথা বলবো সেটা হচ্ছে ব্যবসা উদ্যোগ। তো আমরা জানি ব্যবসা উদ্যোগ হচ্ছে নবম দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টগুলোর মধ্যে একটা। আমরা অনেকে মনে করে থাকি এটা মনে হয় একটু রিডিং পড়লে, জাস্ট পরীক্ষার একটু রিডিং পড়লে হয়ে যাবে। তো ব্যাপারটা এরকম না। দিন শেষে যে দেখা যায় যে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সে যত সহজে এ প্লাস পাওয়া গেছে, ব্যবসা উদ্যোগে মানে বিজনেস এন্টারপ্রেনারশিপে এত সহজে এ প্লাস পাওয়া যায় না। সাতাত্তর আটাত্তর এরকম হয়, দুই তিন মার্কসের জন্য এ প্লাস সরে যায়। তো এখানেই মার্কসটা যেখানে উঠাইতে হবে সেটা হচ্ছে আমাদের এমসিকিউ পার্টটা ভালো করে পারতে হবে। এমসিকিউতে এখানে যারা ভালো করবে তাদেরই দেখা যায় যে এ প্লাস চলে আসার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। এখন আসা যাক এ তাহলে এমসিকিউটা আমি কিভাবে পড়া শুরু করবো, যেহেতু আমি নাইনি। প্রথমেই আপনাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ব্যবসায় উদ্যোগটা ভালো করে পারার জন্য চ্যাপ্টার ভিত্তিক রিডিংটা প্রথমে পড়ে ফেলতে হবে। তারপরে আমি আস্তে আস্তে গাইডলাইন দিব, আপনারা নাহার একাডেমির সাথে থাকতে পারেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে ভিডিওগুলো দেবো, ওগুলো ফলো করলে হবে। আর কেউ যদি সরাসরি আমাদের সাথে ক্লাস করতে চান তাহলে এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা ওখানে বিস্তারিত বলে দিব। আচ্ছা, যাই হোক, এখন আসেন আমরা হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়, এই তিনটা মিলিয়ে মিলে কিন্তু সিকিউ কোয়েশ্চেনগুলো হয়। তিনটা কাছাকাছি প্রায়। তো এই তিনটা চ্যাপ্টার মিলিয়ে দেখা যায় যে সিকিউ কোয়েশ্চেনগুলো চতুর্থ অধ্যায় থেকে এককভাবে এই কোয়েশ্চেন হয়। আর পঞ্চম অধ্যায় পুরো আইনগত দিক, এখান এটা হচ্ছে most important for M C Q part. কেউ যদি মনে করেন আমি এমসিকিউ তো অনেক ভালো করবো, তো আপনাকে এই পঞ্চম অধ্যায়ের পুরো প্রসেসটা ধরেন মেমোরাইজ করেই ফেলতে হবে, মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে আপনার ধাপে ধাপে এগুলো নিয়ে কথা বলবো। আমরা চলেন প্রথমেই যাই ব্যবসায় পরিচিতি এই চ্যাপ্টারটাতে। ব্যবসায় পরিচিতি, ইন্ট্রোডাকশন টু বিজনেস, প্রথম অধ্যায়। এখানে আমরা একটা লাইন বাই লাইন ধরে ধরে রিডিং পড়বো, কোনটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট সেটা আমি দাগিয়ে দেবো। হ্যাঁ, এখানে আসছে ব্যবসা উৎপত্তির মূলে ছিল মানুষের অভাববোধ। এখানে থেকে এই প্রথম লাইন থেকে অনেক এমসিকিউ আসে যে মানুষ কি করে অভাববোধের কারণে। তো প্রথমে থাকে যে ব্যবসা উৎপত্তিতেই মানুষের কি ছিল, ড্যাশ দিয়ে অপশন দেয়, তখন আপনাদেরকে অভাববোধ এই জিনিসটা দাগাতে হবে। এটা ভালো করে মনে রাখবেন। মানে মানুষ প্রথমে ফিল করছে যে আমার তো এটা নাই, ওটা নাই, আমার এটা লাগবে, ওটা লাগবে, তখন ব্যবসা এটার থেকে ব্যবসাটা আস্তে আস্তে এই আধুনিক পর্যায়ে আসছে। এরপরে কি হলো, অভাব পূরণের লক্ষ্যে মানুষ বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে উপার্জন প্রচেষ্টা জড়িত হয়। মানে যে অভাবটা সে ফিল করছে এখান থেকে সে বের হওয়ার জন্য কি করছে, উপার্জনের পথে বেছে নিয়েছে। আগে তো এরকম উপার্জনের পথ ছিল না, আগে পণ্য প্রথমে মানুষ পশু শিকার করছে, তারপরে হচ্ছে পণ্য বিনিময় করে তাদের অভাবগুলো মেটানোর চেষ্টা করছে, যেটা আমরা ধাপে ধাপে দেখব। আচ্ছা, এরপরে কি মূলত অর্থনৈতিক কর্মকাণ্ড লেনদেনকে ঘিরে ব্যবসায়ের উদ্ভব হয়। আচ্ছা, এই অধ্যায়ে আমরা এগুলো বিস্তারিত জানতে পারবো।
তারপর পেজ নাম্বার টুতে যদি আমরা চলে আসি, দুই নাম্বার পেজে, তখন ব্যবসার ধারণা। এখানে আমরা কি একটা এক্সাম্পল দিয়েছে, এক্সাম্পলে বলা হয়েছে যে কে কার বাসায় কোন ধরনের ব্যবসা করে, মানে কি কি ধরনের ব্যবসা থাকে, সেটা আপনারা যদি একটু রিডিং পড়েন, অবশ্যই রিডিং পড়বেন, হ্যাঁ, সেটা আপনারা সহজে বুঝতে পারবেন। এরপরে আমরা যদি আসি কর্মপত্র এক, এটা আপনাদের কেউ যদি চান হোমওয়ার্ক করবেন যে আপনার বাসার আশেপাশে কি কি ব্যবসা চালু আছে। এখানে উদাহরণ হিসাবে কয়েকটা দেওয়া আছে যে হাঁস মুরগি পালন, তারপরে ধান চাষ করে, তারপরে পার্লার আছে। এছাড়াও এই তিনটা ছাড়া আরও যে যে ধরনের ব্যবসা আছে সেগুলো আপনারা লেখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনি একটু ভাবতে পারবেন যে আশেপাশে কি চলতেছে, আমি একটু দেখি। এরপরে কি ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশ, এখান থেকে আমাদের এমসিকিউ আসে। সো এমসিকিউ এর জন্য এই পার্টটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এমসিকিউ এর জন্য এটা ভালো করে পড়তে হবে। কি দিনে দিনে মানুষের চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতাও বাড়তে থাকে। তাহলে কি মানুষের চাহিদা যখন বাড়তেছে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ছে, ফলে শুরু হয় পশু শিকার, মৎস্য, খাদ্যশস্য উৎপাদন ও পণ্য বিনিময়ের মতন কর্মকাণ্ড। আচ্ছা, তারপরেও মানুষের হচ্ছে কি পণ্য বিনিময় করে তাদের প্রয়োজনগুলো মেটানো সম্ভব হয়নি। পরে আস্তে আস্তে কি আসে, মুদ্রার যে ব্যাপারটা, মুদ্রার প্রচলন সেটা আসে। তাহলে কোথা থেকে গেল যে এই ধরনের পশু শিকার, তারপরে পণ্য বিনিময় করে যখন মানুষের প্রয়োজনটা পূরণ হচ্ছিল না, তখন মানুষ কি করে, মুদ্রার আবিষ্কার করে। তাহলে এখান থেকে আপনাদেরকে কি মনে রাখতে হবে, মনে রাখতে হবে এটা।